Hi, I welcome to all of you to this session of Financial Planning Case Study Series. তো আপনারা জানেন যে আমি ওয়েলথ ম্যানেজমেন্টের মধ্যে যে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং, রিটায়ারমেন্ট প্ল্যানিং এই সমস্ত কাজের সঙ্গে এই মুহূর্তে আমি ইনভলভ হয়েছি এবং আমি যে কাজগুলো করি সেই যে কেসগুলো আসে বিভিন্ন রকম কেস, তার তাদের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং, বিভিন্ন স্যালারিড পারসন বা কোনো বিজনেসম্যান, তারা যে কেসগুলো নিয়ে আসে সেগুলোই আপনাদের সামনে ডিসকাস করি, তুলে ধরি। তো আজকে একটা কেস স্টাডি, আজকে চার নাম্বার কেস স্টাডি নিয়ে আমরা আলোচনা করব। এই ক্লায়েন্টের কোয়ারিটা আমি এখানে ডিসকাস করছি। I am thirty five years old, need ten lakhs and fifteen lakhs as of today's value after sixteen years and twenty five years respectively for my daughter's higher education and marriage. I also willing to withdraw three point six lakh per year for thirty years after two thousand fifty, that is twenty-five years down the line. I would like to know separate S I P amount required to achieve these three goals. Also tell me the lump sum corpus required to invest today for these goals. তো এটা হচ্ছে ক্লায়েন্টের কোশ্চেন। আমি আরও একবার এক্সপ্লেন করছি, যারা বুঝতে পারেননি তাদের জন্য। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে, ক্লায়েন্টের এজ হচ্ছে পঁয়ত্রিশ বছর এবং দশ বছর পরে, that means দু হাজার পঁচিশ সাল, এটা এটা হচ্ছে এই মুহূর্তে ক্লায়েন্টের এজ পঁয়ত্রিশ বছর এবং দশ বছর পর, এই সরি টেন ল্যাক্স আফটার এবং ফিফটিন ল্যাক্স তার মেয়ের পড়াশোনা এবং বিয়ের জন্য তার দরকার। কত বছর পরে দরকার? ষোলো বছর পরে তার মেয়ের পড়াশোনার জন্য দশ লাখ টাকা দরকার। তার মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশের সঙ্গে আমি যদি ষোলো যোগ করি তাহলে ফিফটি ওয়ান ইয়ার্স। তার মানে ক্লায়েন্টের বয়স যখন একান্ন বছর হবে, তার মানে পঁচিশ যোগ ষোলো মানে দু হাজার একচল্লিশ সালে দশ লাখ টাকা তার মেয়ের পড়াশোনার জন্য লাগবে। এটা goal number one. Goal number two হচ্ছে তার মেয়ের বিয়ে, সেটা হচ্ছে পঁচিশ বছর পর, তার মানে এটা দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঞ্চাশ সালে গিয়ে এটা লাগবে। কত টাকা লাগবে? পনেরো লাখ টাকা লাগবে, আজকের ডেটে পনেরো লাখ। ওকে, তো দু হাজার একচল্লিশ সালে গোল নাম্বার ওয়ান যেটা দশ লাখ টাকা লাগবে, দু হাজার পঞ্চাশ সালে আজ থেকে পঁচিশ বছর পরে আজকের ডেটের পনেরো লাখ টাকা লাগবে তার মেয়ের বিয়ের জন্য।
নেক্সট গোল নাম্বার থ্রি হচ্ছে তার রিটায়ারমেন্ট, তার অবসর জীবনের জন্য সে সিক্সটি থেকে নাইনটি মানে তিরিশ বছর সে তার লাইফ এক্সপেক্টেন্সি এক্সপেক্ট করছে যে তিরিশ ষাট থেকে তিরিশ নব্বই, এই তিরিশ বছর আজকের ডেটের তিন লাখ ষাট হাজার টাকা বছরে তার সংসার খরচের জন্য লাগবে। তার মানে তিরিশ হাজার টাকা মাসে তার লাগবে। এটা কিন্তু তিন লাখ ষাট হাজার টাকা আজকের ডেটের, আজ থেকে পঁচিশ বছর পরে তিন লাখ ষাট হাজার টাকার ভ্যালু অন্য কিছু গিয়ে দাঁড়াবে, সেটা আমরা ক্যালকুলেশন করব। তো আশা করি, এবং এই এর জন্য এই পার্টিকুলার গোলগুলো অ্যাচিভ করার জন্য কত টাকা আমার এসআইপি করতে হবে, ইনভেস্টমেন্ট করতে হবে, এবং যদি আমি লামসাম টাকা টোটাল লামসাম টাকা যদি আমি ইনভেস্ট করতে চাই আজকে, তাহলে কত টাকা ইনভেস্ট করতে হবে, সেইটা হচ্ছে ক্লায়েন্টের কোশ্চেন। তো চলুন আমরা আমরা আপনাদের সামনেই আমি ক্যালকুলেশন করে দেখাই। এই পার্টিকুলার ভিডিওর মাধ্যমে আপনি নিজেই ক্যালকুলেট করতে পারবেন যে আপনার কত টাকা লাগবে, আপনার তার জন্য কারোর কাছে যেতে লাগবে না। তো চলুন এটা আমরা একটু ক্যালকুলেশন করে দেখি। তো আমি আরও একবার রিপিট করছি, গোল নাম্বার ওয়ান যেটা ষোলো বছর পরে অ্যাচিভ হবে দশ লাখ লাগবে, গোল নাম্বার টু যেটা পঁচিশ বছর পরে পনেরো লাখ টাকা লাগবে, এবং গোল নাম্বার থ্রি যেটা পঁচিশ বছর পরে তিন লাখ টাকা বছরে লাগবে ফর থার্টি ইয়ার্স। তো ওয়ান বাই ওয়ান আমরা ডিসকাস করব। ফার্স্ট অফ অল আমরা এখানে ফাইন্যান্সিয়াল ক্যালকুলেটারে আসব এবং আসার পরে যে টিভিএম ক্যালকুলেটার আছে এখানে আমরা এখানে আমরা ইনপুট দেবো কিছু। কি ইনপুট দেবো? এই যে মোডটা আছে এটাকে বিগিনিং রাখবো আমি, এবং যে প্রেজেন্ট ভ্যালু সেটা আমার আজকের ডেটে দশ লাখ, ফার্স্ট গোলটা যেটা সেটা হচ্ছে আজকের ডেটে দশ লাখ, যেটা মেয়ের পড়াশোনার জন্য লাগবে ষোলো বছর পরে। তো ষোলো বছর পরে এই দশ লাখ টাকার ভ্যালু কত গিয়ে দাঁড়াচ্ছে চলুন ক্যালকুলেশন করি। তো sixteen years down the line এই অ্যামাউন্টটা যদি আমি ইনফ্লেশন সিক্স পার্সেন্ট ধরে চলি, তাহলে আমি ষোলো বছর পরে এই দশ লাখ টাকার ভ্যালু প্রেজেন্ট যে পার্টিকুলার ফিউচার ভ্যালু যেটা হবে সেটা আমি যদি ক্যালকুলেশন করি compounding annually six percent inflation, তাহলে এখানে ফিউচার ভ্যালু এসে দাঁড়াচ্ছে পঁচিশ লাখ চল্লিশ হাজার টাকা। তো আপনি যেটা রিকোয়ারমেন্ট করেছেন স্যার দশ লাখ টাকা লাগবে আপনার মেয়ের পড়াশোনার জন্য ষোলো বছর পরে, এটা কিন্তু সেই সময় গিয়ে পঁচিশ লাখ চল্লিশ হাজার টাকা লাগবে, এটা কিন্তু মাথায় রাখবেন, কারণ আজকের ডেটে দশ লাখের ভ্যালু ষোলো বছর পরে একই থাকবে না। তো পঁচিশ লাখ চল্লিশ হাজার টাকা আপনার গোল নাম্বার ওয়ান, যেটা আপনার মেয়ের পড়াশোনার জন্য কাজে লাগবে, এই অ্যামাউন্টটা আপনাকে অ্যাকুমুলেট করতে হবে, এটা আপনার গোল নাম্বার ওয়ান হয়ে গেল। এবং আমি আসছি কত টাকা এসআইপি করতে হবে এর জন্য সেটা আমি ডিসকাস করব। এবং যদি আমি গোল নাম্বার টু যদি ক্যালকুলেট করি তাহলে আমার এখানে কত টাকা, পনেরো লাখ টাকা দরকার পড়ছে। গোল নাম্বার টু আপনার মেয়ের বিয়ে, তার জন্য আপনার পনেরো লাখ টাকা দরকার। তো আমি পনেরো লাখ টাকা এখানে সিক্স পার্সেন্ট কম্পাউন্ডিং এবং পঁচিশ বছর পরে টাকাটা লাগবে, ফিউচার ভ্যালু আমি যদি ক্যালকুলেট করি তাহলে এটা এসে দাঁড়াচ্ছে চৌষট্টি লাখ সাঁইত্রিশ হাজার আটশো ছয় টাকা।
তো পঁচিশ বছর পরে আপনার মেয়ের যখন বিয়ে হবে তখন আপনার ব্যাংক ব্যালেন্স থাকতে হবে চৌষট্টি লাখ সাঁইত্রিশ হাজার আটশো ছয় টাকা, যদি আমি সিক্স পার্সেন্ট ইনফ্লেশন ধরি, মুদ্রাস্ফীতি ধরি। এবং যে আপনার গোল নাম্বার থ্রি যেটা আছে, আপনার তিন লাখ ষাট হাজার টাকা বছরে লাগবে। তো তিন লাখ ষাট হাজার টাকা আপনার ভ্যালু কি আছে সেটা একটু জেনে নিই। আজ থেকে পঁচিশ বছর পরে তিন লাখ ষাট হাজার টাকার ভ্যালু হয়ে দাঁড়াবে পনেরো লাখ পঁয়তাল্লিশ হাজার তিয়াত্তর টাকা। এটা আপনি চাইলে নোট ডাউন করতে পারেন। তো পনেরো লাখ পঁয়তাল্লিশ হাজার তিয়াত্তর টাকা আপনার কিন্তু প্রতি বছর লাগবে আফটার টু থাউজেন্ড ফিফটি, মানে দু হাজার পঞ্চাশ থেকে আশির মধ্যে প্রতি বছর পনেরো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা যদি আপনি ব্যাংক থেকে উইথড্র করতে পারেন তাহলে আপনার রিটায়ারমেন্ট প্ল্যানিংটা কমপ্লিট হবে। সুতরাং তিন লাখ ষাট হাজার টাকা পার ইয়ার, এইটা কিন্তু পরবর্তী তিরিশ বছর, আপনার রিটায়ারমেন্ট এজ হচ্ছে ষাট, ষাট থেকে নব্বই বছর পর্যন্ত আপনি এই টাকাটা তুলবেন পনেরো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এই goal number one two three আশা করি ক্লিয়ার হয়েছে। কত টাকা লাগবে আজ থেকে দশ ষোলো বছর পরে এবং পঁচিশ বছর পরে সেটা সেটা এখান থেকে ক্যালকুলেট করলাম। এবার আমি যে গোল নাম্বার ওয়ান, যেখানে আপনার দরকার পড়েছিল কত পঁচিশ লাখ চল্লিশ হাজার টাকা, সেটা আমি এসআইপি কত টাকা করতে হবে সেটা ক্যালকুলেট করব। তো এর জন্য আমাকে অ্যাডভান্স ভার্সানে যেতে হবে এবং অ্যাডভান্স ভার্সানে বিগিনিংয়ে আমি এখানে মোডে ক্লিক করব এবং যে ফিউচার ভ্যালু আপনার এসে দাঁড়াচ্ছে এটা দরকার পঁচিশ লাখ চল্লিশ হাজার টাকা। তো পঁচিশ লাখ চল্লিশ হাজার তিনশো একান্ন টাকা, অ্যাকচুয়ালি পঁচিশ লাখ চল্লিশ হাজার তিনশো একান্ন টাকা। এই টাকাটা আপনার কবে লাগবে? আজ থেকে ষোলো বছর পর। তো এই টাকাটার জন্য কত টাকা এসআইপি করবেন আপনি, কত টাকা মাসে মাসে আপনি ইনভেস্ট করবেন সেটা আমরা ক্যালকুলেট করছি। এবং যেহেতু ষোলো বছর একটা লং টার্ম প্রসেস, তার জন্য আমি সরি এটা পেমেন্টসে নয়, এটা হচ্ছে ফিউচার ভ্যালু, এটা আপনার ফিউচার ভ্যালু। আমি রেটটা ধরে নিলাম বারো পার্সেন্ট। আপনার যে টাকাটা এমন একটা ফান্ডে রাখলেন যে বারো পার্সেন্টে কম্পাউন্ড করছে, এবং যেহেতু ষোলো বছর, তো ষোলো ইন্টু বারো করলে ওয়ান নাইনটি টু, একশো আটান্ন, একশো বিরানব্বই মাস ধরে আপনাকে ইনভেস্টমেন্টটা করতে হবে এবং কম্পাউন্ড করবে টাকাটা অ্যানুয়ালি। তো এখানে যে ফিউচার ভ্যালু যেটা এসে দাঁড়িয়েছে পঁচিশ লাখ চল্লিশ হাজার, এর জন্য আপনি যদি এসআইপি করতে চান তাহলে আপনার মাসে মাসে চার হাজার ছয়শো চুয়ান্ন টাকার এসআইপি করতে হবে। এখানে আমি ধরে নিলাম বারো পার্সেন্টে আপনার টাকাটা কম্পাউন্ড করছে। তো আপনার প্রথম কোশ্চেনের অ্যান্সার গোল নাম্বার ওয়ান, যেটা আপনার মেয়ের বিয়ে, এই সরি পড়াশোনা, up sixteen years down the line দু হাজার একচল্লিশ সালে আপনার মেয়ের পড়াশোনার জন্য যদি আপনি আজকের ডেটের দশ লাখ টাকা, যেটা ইকুইভ্যালেন্ট টু পঁচিশ লাখ দু হাজার একচল্লিশ সালে ষোলো বছর পর, তাহলে এর জন্য আপনাকে আপনার স্যালারি থেকে চার হাজার ছয়শো চুয়ান্ন টাকা এসআইপি করতে হবে, তাহলে আপনার এই গোলটা অনায়াসে অ্যাচিভ হয়ে যেতে পারে।
এবং যদি আপনি এই অ্যামাউন্টটা লামসাম করতে চান তাহলে কত টাকা লাগবে? তাহলে এখানে প্রেজেন্ট ভ্যালু আপনার এসে দাঁড়াচ্ছে একচল্লিশ চার লাখ চোদ্দো হাজার তিনশো ছিয়াশি টাকা। তো চার লাখ চোদ্দো হাজার তিনশো ছিয়াশি টাকা আপনার এই মুহূর্তে লামসাম ইনভেস্ট করতে হবে এমন একটা ফান্ডে যে কিনা বারো পার্সেন্টের রিটার্ন দিচ্ছে। কোথায় করতে পারেন? যে কোনো একটা ইন্ডেক্স ফান্ডে আপনি ইনভেস্ট করতে পারেন, নিফটি স্মল ক্যাপে ইনভেস্ট করতে পারেন, নিফটি মিড ক্যাপে ইনভেস্ট করতে পারেন, নিফটি লার্জ ক্যাপে ইনভেস্ট করতে পারেন। আমাদের কাজটা কি তাহলে? আপনাকে তো টোটাল সলিউশনটা দিয়ে দিলাম যে এই টাকাটা আপনাকে ইনভেস্ট করতে হবে, আইদার আপনাকে লামসাম লামসাম ইনভেস্ট করতে হবে চার লাখ চোদ্দো হাজার, বা আপনাকে চার হাজার ছশো টাকা এসআইপি করতে হবে ষোলো বছর। তাহলে অ্যান্সারটা তো আপনি পেয়ে গেলেন। তাহলে এখানে এই ফাইন্যান্সিয়াল ডক্টরের কাজ কি? কোশ্চেনটা এখানে এসে দাঁড়াচ্ছে। এইখানেই হচ্ছে আমাদের কাজ। আমাদের কাজটা হচ্ছে এই যে আপনার এই জার্নিতে টোটাল আপনার অ্যামাউন্টটা অ্যাটলিস্ট মিনিমাম বারো পার্সেন্টে কম্পাউন্ড করছে কিনা, যে ফান্ডে আপনি টাকাটা রেখেছেন সেই ফান্ডটা ঠিকঠাক পারফরমেন্স করছে কিনা, সেই ফান্ড হাউসে কোনো রকম কোনো ফ্রন্ট রানিং কেস আছে কি নেই, সেই ফান্ড ম্যানেজার যার হাতে আপনি আমি আপনি টাকাটা দিচ্ছেন বা আমি দেবো সেই টাকাটা সঠিকভাবে পারফর্ম করছে কিনা, তার উপরে কোনো রকম ইলিগাল কোনো কাজ কাজ কারবার চলছে কিনা, এইগুলো খোঁজখবর রাখা। ফান্ড ক্যাটাগরি এভারেজকে বিট করতে পারছে কিনা, ফান্ড তার পিয়ার গ্রুপকে বিট করতে পারছে কিনা, যে বেঞ্চমার্ককে সেই particular fund Nifty two fifty ইন্ডে যে বেঞ্চমার্ক আছে সেই বেঞ্চমার্ক বা যেখানেই যে ফান্ডটা বেঞ্চমার্ক যার আছে তার এগেনস্টে সে আউট পারফর্ম করছে কিনা সেগুলো খেয়াল রাখা। এবং আপনার ষোলো বছর পরে গোলটা অ্যাচিভ হওয়ার ব্যাপার ছিল, কত টাকা দরকার ছিল? পঁচিশ লাখ চল্লিশ হাজার টাকা। এই টাকাটা যদি আপনার ধরে নেওয়া যাক আমি আউট প্রতি ডিপে আমি এক্সট্রা বাই করে আমি এই টাকাটা আপনার দশ বছরে অ্যাচিভ করালাম, তাহলে তখন আর ভোলাটাইল মার্কেটে এই টাকাটা রাখা যাবে না। ধরে নিন আপনি যদি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে আপনার যে টাকাটা এক কোটিতে গিয়ে পৌঁছেছিল, ধরে ধরে নিন আপনার এসআইপি অ্যামাউন্ট এক এসআইপি ইনভেস্ট করতে করতে এক কোটিতে গিয়ে পৌঁছেছে। এবার আপনি যদি এখানে টাকাটা রাখতেন তাহলে আপনার এক কোটি টাকা সত্তর লাখে গিয়ে পৌঁছতো উইদিন সিক্স মান্থ। দেখুন এখানে দেখুন মার্কেট আঠেরো market small cap index fund আঠেরো হাজার ছয়শো পঁচাত্তর পয়েন্টে গিয়ে দাঁড়িয়েছিল। এবার এখানে যদি আপনি ইনভেস্টেড থাকতেন, আপনার যে গোলটা ইমিডিয়েট গোলটা অ্যাচিভ হওয়ার ব্যাপার ছিল একশো ষাট দিনের মধ্যে, that means within four month আপনার এক কোটি টাকা গিয়ে দাঁড়িয়েছে মাইনাস এইটিন টোয়েন্টি এইট পার্সেন্টে, মানে এখানে আপনার টাকাটা বাহাত্তর লাখ টাকায় গিয়ে পৌঁছেছে। এই যে মার্কেটের ডাউন ট্রেন্ড যখন এলো, এই সময় আপনাকে সঠিক অ্যাডভাইস দিয়ে এক্সিট প্ল্যান করিয়ে আপনার এই টাকাটা যাতে সেফ অ্যাসেট ক্লাসে নিয়ে যাওয়া যায় সুইচ করে, এটাই হচ্ছে আমাদের কাজ। That means ক্লায়েন্টের যে গোলটা অ্যাচিভ হওয়ার আছে নেক্সট তিন বছরের মধ্যে, যদি আমার অ্যামাউন্টটা অ্যাচিভ হয়ে যায় তাহলে ওই ভোলাটাইল মার্কেটে রাখার আর কোনো দরকার নেই। তো আমাদের কাজ হচ্ছে এসআইপি অ্যামাউন্ট একটা রিজনেবল এসআইপি চলবে এবং প্রতিটা ডিপে buy on dip, S I P buy on dip, মানে এসআইপি তো চলছে, আপনার ধরে নিন আপনি চার হাজার ছয়শো টাকা এসআইপি করছেন, আমি দুই হাজার চার তিনশো টাকা এসআইপি করবো, আমি বাকি যে দুই হাজার তিনশো টাকা এটা প্রতিটা ডিপে যখনই মার্কেট একটু একটু ডিপ মারবে, যখন দুই পার্সেন্ট তিন পার্সেন্ট ডিপ মার্কেট আমি স্মল ক্যাপে পাবো বা মিড ক্যাপে পাবো বা লার্জ ক্যাপে পাবো, প্রত্যেকটা ডিপে একটা করে এক্সট্রা অ্যামাউন্ট এসআইপি বা ইনভেস্টমেন্ট লামসাম করব। এতে কি হচ্ছে, আপনি লোয়ার প্রাইসে আপনি যত বাইং করবেন তত আপনার ইউনিট বাড়বে, ইউনিটটা আপনি বেশি পাবেন এবং সেই অনুযায়ী রিটার্ন পাবেন। দেখুন, আমি যদি এক কোটি টাকা এখানে আপনার অ্যাসেট যদি আমি সেল করে যদি সেফ অ্যাসেট ক্লাসে নিয়ে যাই, নিয়ে জাস্ট চার মাস ওয়েট করে আমি চার মাস কী করবো, একটা বন্ড মার্কেটে নিয়ে চলে যাবো টাকাটা, তাহলে এই টাকাটা আপনার সেফ একটা ফিক্সড অ্যাসেট অ্যাসেট ক্লাসে চলে গেল, মানে গভর্নমেন্ট সিকিউরিটিতে আপনার টাকাটা আছে, এখানে কোনো ভোলাটিলিটি নেই। এইবার আমি এই টাকাটা এখান থেকে আবার ইনভেস্ট করা শুরু করব। এই প্রতিটা এই প্রতিটা আপ ট্রেন্ডে যখন মার্কেট ডাউন ট্রেন্ডে আছে তখন আমি কি করছি, এখান থেকে টাকাটা তুলে নিচ্ছি। নেওয়ার পরে মার্কেট যখন একটা রেঞ্জে আসলো, ঠিক এই রেঞ্জটা, এই রেঞ্জে যখন আসলো, আমি তখন মার্কেটটা দেখলাম যে একটা রিজনেবল প্রাইসে মার্কেট আছে, আন্ডার ভ্যালুড অবস্থায় আছে। আমি তখন এই পার্টিকুলার ডিউরেশনে এই পার্টিকুলার ডিউরেশনে আমি তখন একটা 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 করে এসআইপি প্রত্যেকটা ডিপে, এই ডিপে একটা একটা করে এসআইপি আমি করতে, এক্সট্রা করে অ্যালোকেশন আমি করতে থাকবো, এক্সট্রা করে অ্যালোকেশন আমি করতে থাকবো। এখানে একটা হিউজ একটা অ্যামাউন্ট ইনভেস্ট হবে, আপনার সম্পত্তির প্রায় সেভেন্টি পার্সেন্ট এরকম জায়গায় ইনভেস্ট হয়ে যাবে, এরকম জায়গায় ইনভেস্ট হয়ে যাবে। এবং আপনার এই র্যালিটাকে আমি আবার আমি এই র্যালিটা আপনি যাতে পেতে পারেন তার জন্য আমি সেটা উপরে আমি প্রতিটা এক্সিকিউশন এগুলো আমরা খেয়াল করি এবং এটাই হচ্ছে আমাদের কাজ। এবং আপনার যখন গোলটা অ্যাচিভ হয়ে যাবে তখন আপনার অ্যামাউন্টটা সেফ অ্যাসেট ক্লাসে নিয়ে আপনার যে ডেটে টাকাটা লাগবে সেই ডেটে আপনি উইদিন সেভেন্টি টু আওয়ার্স যেন টাকাটা পেয়ে যান। আপনি যেদিন বলবেন তার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা রিডিম হয়ে চলে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। যদি আপনি জেনারেলি যদি আপনার এই টাকাটা অ্যাচিভ করতে হয় তাহলে চার হাজার ছশো টাকা করে জাস্ট এমন জায়গায় টাকাটা আপনি রাখুন যে কিনা অ্যাটলিস্ট বারো পার্সেন্টের রিটার্ন দিচ্ছে, এবং আপনি ওটা খেয়াল রাখুন। এবং যখন মার্কেট ডাউনে আছে তখন এক্সট্রা করে অ্যালোকেশন করুন, এবং সেটা যদি আপনি নিজে করতে পারেন তাহলে আপনার কোনো অ্যাডভাইজারের দরকার নেই। যদি আপনি নিজে না করতে পারেন তাহলে আপনার গোলটা ষোলো বছরের জায়গায় হয়তো বারো বছরে অ্যাচিভ হয়ে যাবে, দশ বছরে অ্যাচিভ হয়ে যাবে, হয়তো বারো পার্সেন্টের জায়গায় আপনি পনেরো পার্সেন্ট পেতে পারেন। সেই এক্সট্রা কাজটাই আমাদের এখানে দেখা যাচ্ছে। আপনার যে পঁচিশ লাখ টাকার যেটা আপনার টার্গেট সেটা ষোলো বছরে হয়ে যেতে পারে এটা চল্লিশ লাখ টাকা। তো এই যে এক্সট্রা পনেরো লাখ টাকা, এই টাকাটাই কিন্তু একটা ফান্ড ম্যানেজার বা একটা অ্যাডভাইজার সে আপনাকে আর্ন করিয়ে দেয়, তার বিনিময়ে সে হয়তো কিছু পার্সেন্টেজ একটা ফিস চার্জ করে, তো সেটা খুবই নগণ্য একটা ফিস। তো এটা কিন্তু তার দেখাশোনা সুপারভাইজিং করার একটা ফিস। তো এটা আপনাকে যদি এটা আপনার কোনো রকম প্রবলেম না হয় তাহলে আপনি কোনো অ্যাডভাইজারের কাছে আসতে পারেন, না তো আপনি নিজেই do it yourself মোডে করতেই পারেন, সেটা আপনার পার্সোনাল চয়েস। বাট এটাই হচ্ছে আমাদের কাজ, সেটা একটু জানিয়ে রাখলাম। এরপরে চলুন আপনাকে গোল নাম্বার টু অ্যাচিভ করানোর জন্য কি করতে হবে একটু জেনে নেন। Goal number two, goal number two ছিল আপনার মেয়ের বিয়ে, তার জন্য পনেরো লাখ টাকা লাগবে। তো পনেরো লাখ টাকা পঁচিশ বছর পরে যদি আপনার দরকার হয় তাহলে আমি এই যে যে টিভিএম ক্যালকুলেটারে অ্যাডভান্স ক্যালকুলেটার এলাম, এখানে আমি কি করব, মোডটাকে বিগিনিং রেখে আমি এখানে যে আপনার কত টাকা লাগবে, চৌষট্টি লাখ টাকা দরকার ফিউচার ভ্যালু। তো চলুন আমি এখানে লিখব চৌষট্টি লাখ সাঁইত্রিশ হাজার আটশো ছয় টাকা। এই অ্যামাউন্টটা কিন্তু আপনার আজকের ডেটের পনেরো লাখ টাকার ইকুইভ্যালেন্ট অ্যামাউন্ট। এটা এবার এই টাকাটা যদি বারো পঁচিশ বছর ধরে আমি যদি ইনভেস্ট করি তাহলে টোটাল তিনশো মাস পাচ্ছি। তো এখানে এই চৌষট্টি লাখে পৌঁছতে গেলে আমার যে ইনভেস্টমেন্ট করতে হবে সেটা হচ্ছে তিন হাজার সাতশো বিরাশি টাকা। তো তিন হাজার সাতশো বিরাশি টাকার এসআইপি আমি করব এবং আমি পিসফুলি বারো পার্সেন্ট যদি রিটার্ন পাই তাহলে আমি এই টাকাটা চৌষট্টি লাখে গিয়ে পৌঁছবে আজ থেকে পঁচিশ বছর পরে, যেটা কিনা আমার মেয়ের বিয়ের জন্য লাগবে। আচ্ছা, তাহলে এবার নেক্সট কোশ্চেন আসছে, যদি আমি লামসাম ইনভেস্ট করি এখন লামসাম কর্পাস কত লাগবে? তো স্যার আপনার অ্যান্সারটা হচ্ছে এখানে সাঁইত্রিশ তিন লাখ আটাত্তর হাজার ছয়শো তিরানব্বই টাকা আপনাকে লামসাম ইনভেস্টমেন্ট করতে হবে। তাহলে আপনার মেয়ের যে বিয়ের জন্য যে টাকাটা অর্থটা লাগবে আফটার টোয়েন্টি ফাইভ ইয়ার্স সেটা অ্যাচিভ হয়ে যাবে। তো এটা গোল নাম্বার টু আপনার অ্যাচিভ হয়ে গেল। Next goal number three, goal number থ্রিটা হচ্ছে আপনার রিটায়ারমেন্ট। আপনার পনেরো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বছরে লাগবে। আজকের ডেটে তিন লাখ ষাট হাজার টাকা মানে হচ্ছে ষাট বছর পরে গিয়ে, that means দু হাজার পঞ্চাশের পরে গিয়ে, আজ থেকে পঁচিশ বছর পরে গিয়ে আপনি যখন রিটায়ার হবেন তখন আপনার কত টাকা লাগবে সেটা ক্যালকুলেট করব। তো এর জন্য আমি কি করব, আমি আবার টিভিএম ক্যালকুলেটারে যাব এবং গোল নাম্বার থ্রি অ্যাচিভ করার জন্য আমি মোড বিগিনিং করে আমি এখানে আপনার পেমেন্ট, আপনাকে পেমেন্ট দেবো, মানে পনেরো লাখ পঁয়তাল্লিশ হাজার তিয়াত্তর টাকা আপনার বছরে দেবো। কত বছর দেবো? তিরিশ বছর ধরে দেবো, তিরিশ বছর ধরে দেবো। তাহলে তিরিশ বছর ধরে যদি আমি দেই এবং এমন একটা জায়গায় টাকাটা আমি রাখবো, কারণ এই টাকাটা ভোলাটাইল মার্কেটে রাখা যাবে না, এই টাকাটা গ্যারান্টেড জায়গায় রাখতে হবে। তো এমন জায়গায় রাখবো যে কিনা বছরে ট্যাক্স ট্যাক্স ডিডাক্ট করেও ফোর পার্সেন্ট রিটার্ন দিচ্ছে আপনাকে মাত্র।
এর থেকে বেশি রিটার্ন দেওয়া সম্ভব, সেটা এটা সিক্স এইট পার্সেন্ট পর্যন্ত আপনি আফটার ট্যাক্স রিটার্ন পাবেন, সেটা আপনার ওই স্পেশাল অ্যাডভাইজারির আন্ডারে আসতে হবে। বাট আপনি যদি মনে করেন অ্যাডভাইজারি না চান, তাহলে আপনি ফোর পার্সেন্ট এক্সপেক্ট করুন, যে কোনো একটা ভালো ডেট ফান্ড নিয়ে যে চয়েস করে আপনি সেখানে কিন্তু এই টাকাটা রাখতে পারেন। কত টাকা আপনাকে এই যে চার পার্সেন্ট রিটার্ন দিচ্ছে তিরিশ বছর যেটা বললাম, এবং পনেরো লাখ পঁয়তাল্লিশ হাজার তিয়াত্তর টাকা, এর জন্য আপনার প্রেজেন্ট ভ্যালু কত হতে হবে সেটা হচ্ছে স্যার আমার পনেরো লাখ পঁয়তাল্লিশ হাজার তিয়াত্তর টাকার আমার পেমেন্ট প্রতি বছর আমার লাগবে আমার রিটায়ারমেন্টের পরে গিয়ে। এবং এখানে প্রেজেন্ট ভ্যালুতে আমি ক্লিক করলাম, আমার অ্যামাউন্টটা এসে দাঁড়ালো, হ্যাঁ তো আমার অ্যামাউন্টটা কত এসে দাঁড়ালো, চার কোটি একচল্লিশ লাখ ছিয়াশি হাজার নয়শো অষ্টআশি টাকা। এই টাকাটা আমার টোটাল কর্পাসটা পঁচিশ বছরে করতে হবে। এই টাকাটা করতে পারলে আমি প্রতি আফটার রিটায়ারমেন্ট মানে দু হাজার ষাট থেকে নব্বই সাল পর্যন্ত আমি পনেরো লাখ পঁয়তাল্লিশ হাজার করে, মানে আজকের ডেটে তিন লাখ ষাট হাজার টাকা প্রতি বছর, সেটা পনেরো লাখ পঁয়তাল্লিশ হাজার করে যদি আমি প্রতি বছর তুলি, তাহলে আমার এই টাকাটা নব্বই বছর তিরিশ বছর ধরে আমি তুলতে পারবো। এবার আমি কি করব, এই অ্যামাউন্টটা পেয়ে গেলাম, এবার আমি অ্যাডভান্স ভার্সানে আসলাম, এসে আমি এখানে বিগিনিংয়ে যাব, গিয়ে আমি ফিউচার ভ্যালু আমার কত লাগবে, ফিউচার ভ্যালু হচ্ছে চার কোটি একচল্লিশ লাখ ছিয়াশি হাজার নয়শো অষ্টআশি, চার কোটি একচল্লিশ লাখ ছিয়াশি হাজার নয়শো অষ্টআশি টাকা আমার কিন্তু অ্যাকুমুলেট করতে হবে পঁচিশ বছর ধরে ফর my retirement. এবং এটা আমি বারো পার্সেন্টে যদি রিটার্ন পাই, তিনশো মাস ধরে যদি আমি এসআইপি করি, বারো পার্সেন্ট যদি রিটার্ন পাই অ্যানুয়ালি যদি কম্পাউন্ড করে, তাহলে পেমেন্টটা এসে দাঁড়াচ্ছে পঁচিশ হাজার নয়শো আটান্ন টাকা, পঁচিশ হাজার নয়শো আটান্ন টাকা এসআইপি আমাকে করতে হচ্ছে ফর my retirement. এবং যদি আমি লামসাম করতে চাই তাহলে এই অ্যামাউন্টটা এসে দাঁড়াচ্ছে পঁচিশ লাখ এক দুই তিন চার পাঁচ ছয় সাত দুই কোটি উনষাট লাখ, দুই কোটি উনষাট লাখ বিরানব্বই হাজার সরি পঁচিশ লাখ নিরানব্বই সরি পঁচিশ লাখ নিরানব্বই হাজার দুইশো চব্বিশ টাকা, পঁচিশ লাখ নিরানব্বই হাজার দুইশো চব্বিশ টাকা এটা আপনাকে লামসাম ইনভেস্ট করতে হবে। তো আমি আপনার যে কোশ্চেনটা আশা করি অ্যান্সার দিতে পেরেছি স্যার, আশা করি আপনি দেখছেন ভিডিওটা। আপনার যে কোশ্চেনের কোয়ারিটা আমি এখানে এইভাবে দিলাম, কারণ সবসময় সময় হয়ে ওঠে না ফিজিক্যাল মিট করা, সবসময় সামনাসামনি। তো এই অ্যামাউন্টটা আপনার দরকার রিটায়ারমেন্টের জন্য, যদি আপনি তিন লাখ ষাট হাজার টাকা বছরে আজকের ডেটের পরবর্তী তিরিশ বছর দু হাজার ষাট থেকে নব্বইয়ের মধ্যে পেতে চান। তো অ্যান্সারটা আবার বলছি, ফর গোল নাম্বার ওয়ান আপনার বাচ্চার বিয়ের জন্য, সরি পড়াশোনার জন্য আপনার লাগবে চার হাজার ছয়শো চুয়ান্ন টাকা এসআইপি বা চার লাখ চোদ্দো হাজার টাকার lump sum. For goal number two আপনার লাগবে তিন হাজার সাতশো বিরাশি টাকার এসআইপি বা তিন লাখ আটাত্তর হাজার টাকার Lump sum. R for goal number three retirement আপনাকে পঁচিশ হাজার নয়শো আটান্ন টাকার এসআইপি করতে হবে বা পঁচিশ লাখ নিরানব্বই হাজার টাকার লামসাম ইনভেস্টমেন্ট করতে হবে। তো এখানে আপনার এই গোলগুলোকে অ্যাচিভ করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভালো একটা ফ্লেক্সি ক্যাপ, একটা ভালো মিড ক্যাপ এবং ভালো একটা স্মল ক্যাপ ক্যাটাগরির ফান্ডে, অ্যাক্টিভ ফান্ডে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে কিন্তু এটা গোলটাকে খুব তাড়াতাড়ি রিচ করানো যায়। কিন্তু রিমেম্বার, প্রতিটা অ্যাক্টিভ ফান্ড কিন্তু এখানে ট্র্যাক করার ব্যাপার থাকে। এটা এমন নয় যে আপনি বাই করে ফরগেট ভুলে গেলেন, এটা সবসময় ট্র্যাক করার ব্যাপার থাকবে। তো সুতরাং এটা যদি আপনি নিজে ট্র্যাক করতে পারেন তাহলে ভালো, নয়তো আপনি কোনো একটা index fund, large cap index fund, mid cap index index fund and small cap index ফান্ডে আপনি ইনভেস্ট করতে পারেন। এখান থেকেও আপনি আপনার গোলটা অ্যাচিভ করতে পারেন। কিন্তু আপনার যে গোলটা পঁচিশ বছর পরে দু হাজার ষাটে গিয়ে আপনার রিটায়ারমেন্ট আসছে, এমন হতে পারে যদি আপনি যদি অ্যাক্টিভ ফান্ডে যদি ইনভেস্ট করেন এবং যদি মনিটরিং করতে করাতে পারেন তাহলে সেটা হয়তো ম্যাক্সিমাম পঁচিশের জায়গায় হয়তো আঠেরো বছরে অ্যাচিভ হয়ে যায়। ম্যাক্সিমাম কেস এখানে যেটা কুড়ি বছর লাগে সেটা হয়তো এখানে পনেরো বছরে অ্যাচিভ হয়ে যায়। তো এই গোলটা আর্লি অ্যাচিভ করানোর জন্য আপনাকে এক্সট্রা করে একটু সুপারভাইজিং করতে হবে, সুপারভাইজ করতে হবে। যদি আপনি নিজে করতে পারেন ওয়েল অ্যান্ড গুড, যদি না করতে পারেন তাহলে আপনার যে অ্যাডভাইজার, যার কাছে যার উপরে আপনার ট্রাস্ট আছে, তার শরণাপন্ন হয়ে আপনি আপনার গোলটাকে কিন্তু অ্যাচিভ করাতে পারেন। তো একটা অ্যাডভাইজারের কাজ এটাই যে সে প্রতিটা ডিপে একটা করে লামসাম ইনভেস্ট করে, মানে that means dip S I P on dip. Generally S I P চলে এবং প্রতিটা ডিপে একটা করে লামসাম ইনভেস্ট করিয়ে যাতে গোল তাড়াতাড়ি অ্যাচিভ করা যায় এবং বারোর জায়গায় পনেরো, ষোলো, আঠেরো পার্সেন্ট যাতে রিটার্ন সে পায়, সেটাই কিন্তু একটা অ্যাডভাইজার আপনাকে হেল্প করে। আশা করি আমার কেস স্টাডি যে চার নম্বর কেস স্টাডি যেটা আমি করলাম সেটা আশা করি ক্লিয়ার হয়েছে। যদি আপনার কোনো স্পেশাল কেস থাকে আপনি ওটা WhatsApp এ লিখুন, WhatsApp নাম্বারে লিখুন, লিখে আপনি জানান। আমি যদি সময় পাই অবশ্যই আমি কেসটা নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং কোনো কোয়ারি থাকলে কমেন্ট বক্সে লিখুন, আমি চেষ্টা করব, আমি আমার টিম সবাই আমরা এই কাজটাই ডেডিকেটেড হয়ে করি। এবং যদি কোনো রকম কোনো কোয়ারি আপনার থাকে আপনি অবশ্যই লিখুন, আমরা চেষ্টা করব আপনাকে কমিউনিকেট করার। WhatsApp এ প্লিজ কন্ট্যাক্ট করুন, কিন্তু ফোন করবেন না প্লিজ। ফোন ফোনটা অ্যাটলিস্ট ওখানে WhatsApp এ কোয়ারি করুন, ওখানে আপনি অ্যান্সার পেয়ে যাবেন। আচ্ছা, পরের ভিডিওতে আবার দেখা হবে, আজকে এই পর্যন্ত, thank you. হ্যাঁ, তো কেমন লাগলো আজকের ভিডিও? আশা করি কিছু পার্সেন্টেজ ভ্যালু অ্যাড হয়েছে আপনার জীবনে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনি আপনার ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করলে কিন্তু প্রতিদিনের আপডেট পাবেন। এবং পরের ভিডিওটা আপনি কোন বিষয়ের উপরে চাইছেন, কোন ভাষায় চাইছেন সেটা অবশ্যই জানান। আমি পরের ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। Thank you.